ফকির দেখবেন সকালবেলা আপনার বাড়ির সামনে গিয়ে আপনি বল তুলে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, মা সাইডটা চাউল দাও। এই ফকির জানে দুনিয়ার জমিনে এই জিকির করলে, কালেমা পড়লে চাউল পাওয়া যায়, কথা কয় না। কিন্তু যে নেতা কালেমার দুনিয়ার জমিনে গুরুত্ব বুঝেছে, ওই নেতা দুনিয়ার জমিনে বাইরে থাকতে পারে না। হয় দুনিয়ার জমিনে মানুষের রসানলে পড়বে, নাইলে শয়তানের চক্রান্তে পড়বে, নাইলে জেলখানায় থাকবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যে নেতাগুলি কালেমা বুঝে দুনিয়ার জমিনে দাওয়াত দিয়েছে, ওই নেতার উপরেই নির্যাতন নেমে এসেছে। কথা বলেন ঠিক কিনা? কালেমাটাকে বোঝা লাগবে। কালেমা বুঝেছিলেন মিশরের সায়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি, উনি বুঝেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দুনিয়ার জমিনে কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া। আমার বিধানদাতা, আমার রিজিক দাতা, আমার হায়াত দাতা, আমার মৌতের মালিক, আমার রিজিকের মালিক, আর আমি যার আদর্শ মানব তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আর আজকে বাংলাদেশে কিছু লোক খুঁজে পাওয়া যায় অমুকের আদর্শ মানে তমুকের আদর্শ মানে বাবার আদর্শ মানে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া যদি অন্য কোনো সাধারণ মানুষের আদর্শ মেনে কবরে যান, বেঈমান হয়ে মরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনের সকল মানুষগুলি যার আদর্শ মানবে তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা ঘুমায় গেছেন মনে হয়, কষ্ট হচ্ছে, আলোচনা বুঝতে সমস্যা হচ্ছে। আমি আলোচনা শুরু করেছি সূরা আন-নিসা, কত নম্বর আয়াত? উনষাট। আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের যারা কর্তৃত্ব করে তার আনুগত্য করো। তবে এই কর্তৃত্বের মধ্যে গিয়ে যদি কোনো মতবিরোধ হয় তখন তোমরা আবার পুনর জায়গায় ফিরে যাবে আল্লাহ এবং রাসূলের কাছে, মানে কোরআন এবং হাদিসের কাছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন নেতা চিনাচ্ছিলাম, নেতার প্রথম নম্বর গুণাবলী হবে ঈমান ও আকীদা। এই জন্য দুনিয়ার জমিনে নেতার ঈমান এবং যদি আকীদা যদি আল্লাহর উপরে বেশি থাকে, ওই নেতাকে ধরলে নিঃসন্দেহে কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ নেতাকেও পুরস্কৃত করবে, কর্মীকেও পুরস্কৃত করবে। কথা বলেন ঠিক কিনা? কেমন ভরসা থাকা লাগবে শোনেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস দাজলা নদীর পাড়ে দাঁড়ালেন। দাজলা নদীর পাড়ে দাঁড়ায়া আল্লাহ রাসূলের সাহাবীদের ডাক দিয়ে বললেন, ও রাসূলের সাহাবীরা, তোমরা কি ইসলামের পতাকাটা এই আফ্রিকার ভূখণ্ডে তোমরা ওড়াতে চাও কিনা? সকল সাহাবীরা এক বাক্যে ডাক দিয়ে বললেন, ও আমার সেনাপতি, আমার আমির সাদ ইবনে আবি ওয়াক্কাস, আপনি যেটা বলবেন সেটাই হবে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, তোমরা যদি আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করাতে চাও, তাহলে এই যে দেখতেছো দাজলা নদী, খরস্রোতা নদী, উত্তাল তরঙ্গমালা, এখানে পার হওয়ার মতো কোনো ভোর নাই, পার হওয়ার মতো কোনো স্টিমার নাই, লঞ্চ নাই।
আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস তোমাদের অর্ডার করছি, তোমরা যার যার ঘোড়ার লাগামটা শক্ত করে ধরো আর ডান হাতের চাবুকটা শক্ত করে ধরো, চোখ দুটি বন্ধ করো আর আমার সাথে পড়তে থাকো, নাস্তাঈনু বিল্লাহি ওয়া লা তাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লিল্লাহি তাকবীর। ঈমান কিরকম দেখেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস জানেন যে ইসলাম প্রচারের জন্য আর আফ্রিকার ভূখণ্ডে এসেছি, এই বিশ্বাস আল্লাহর উপরে আছে। পার নদী পার হওয়ার জন্য নৌকা নাই তো কি হয়েছে, আল্লাহ যদি চান এই দাজলা নদী ঘোড়া দাবড়ায় পার হয়ে যাব। জোরে বলি মারহাবা। এখন আপনাকে আর আমি আলী মর্তজাকে যদি বলা যায় হুজুর আপনার ইমানেরও টেস্ট নেব, আমরাও দেব, পাকশি হার্ডিং ব্রিজে গিয়ে ওই ব্রিজের উপরে একটা বার করে লাফ দিতে হবে। আমি বলবো লেফারি কেডা, বলে যে নজরুল কাকা। আমি এখন কাকারে আস্তে আস্তে কানে কানে বলবো, কাকা বাঁশি দিবেন দিবেন, তবে এই দিকে ঈশ্বরদীর দিকে করে না, কুষ্টিয়ার দিকে মুখ করে দিবেন, কারণ চাচা কুষ্টিয়ার দিকে বাঁশি দিতে দেরি হবে, আমার মোলাডুলি ভাতে দেরি নেই। কথা কন ঠিক না বেঠিক? কারণ আমি জানি এই খরস্রোতা নদীর মধ্যে যদি আমি লাফ দিই আমার আর খুঁজে পাওয়া যাবে না, কারণ আমার ভিতরে ওই রকম ইমানের পাওয়ার নাই। কথা কন ঠিক কিনা? তাহলে নেতা কিরকম দেখেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস বলতেছেন, ও রাসূলের সাহাবীরা শোনো, দুনিয়ার জমিনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যার যার ঘোড়াগুলি ধরো আর চাবুক পিছনে পিটাতে থাকো আর পড়তে থাকো, নাস্তাঈনু বিল্লাহি ওয়া লা তাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লক্ষ্য করে দেখা গেল খরস্রোতা নদী, এই নদীগুলো আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ রাসূলের সাহাবীরা এই খরস্রোতা নদী ঘোড়া দাবড়ায় পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করেছে। জোরে বলি মারহাবা। এই জন্য নেতার আকীদা ভালো হওয়া লাগবে, আগে আকীদা পরিশোধিত হওয়া লাগবে। নেতার আকীদা হবে এরকম, আল্লাহ বাঁচাতে পারে, আল্লাহ মারতে পারে। কথা কন ঠিক কিনা? এই আকীদা আমাদের আছে না নাই? আছে। তাহলে আমরা তো দুর্বল, এতদিন মিছিল মিটিং হইল, আমাদের তো খুঁজে পাওয়া গেল না। কথা কয় না। আকীদা যদি এইরকমই হয় যে আল্লাহ বাঁচাতে পারে, আল্লাহ মারতে পারে, কিন্তু মিছিলে যখন আমাদের ডাকা হয়েছে আমরা চিন্তা করেছি গেলেই ধরবে, পুলিশে নেবে, মার খাইতে পারি, বুলেট দুনিয়ার জমিনে বুক ঝাঁঝরা হতে পারে, তার সে কি আছে ঘরেই বসে থাকি। কথা কন ঠিক না বেঠিক? তার মানে বোঝা যায় আমাদের আকীদাও পরিশোধিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লক্ষ্য করে দেখেন আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে যে নেতাগুলো দুনিয়ার জমিনে নিজের জীবন দিলেন, ফাঁসির কাস্টে চললেন, বাতিলি শক্তির সাথে যদি লেবাজ করতেন তাহলে বিশ্বাস করেন এই আলেমগুলি বাংলার জমিনে তাদের প্রাণ দেওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা?
হাজারো প্রস্তাব এসেছে যে আপনারা আমাদের সাথে আসেন, এতগুলো সিট দেব, প্রাণে মারা যাওয়া লাগবে না। কিন্তু দুনিয়ার জমিনে প্রবীণ আলেমগুলি যারা এই বাংলার ভূখণ্ডে বাংলাদেশ জামায়াত ইসলামীকে প্রতিষ্ঠিত করেছে, এই মানুষগুলো দুনিয়ার জমিনে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে আজকের এই স্বাধীনতার বীজ বপন করে গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু টুপিওয়ালারা এরা বলতেছে জামাতের আকীদা খারাপ। কিরে ভাই, কি খারাপ? কি খারাপ? বলে এরা মওদুদিবাদ। হযরত সাইয়েদ আবুল আলা মওদুদি রহমাহুল্লাহ, উনি বাংলাদেশ জামাত ইসলামের কোনো আমির না, উনি ফিকার আলেম না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মওদুদির কোনো আদর্শ অনুসরণ করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ অনুসরণ করে যার, তার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি লক্ষ্য করেন, আজকে যারা জামাতের আকীদা নিয়ে যাদের গায়ের মধ্যে চুলকানি, তাদেরকে বলবো জামাতের আকীদা খারাপ, এইটা আপনারা বলে বেড়ান। জামাতের গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র বইটা আপনারা একবার পড়ে দেখেন। এই গঠনতন্ত্র বইয়ের আট নম্বর পৃষ্ঠায় দুই নম্বর ধারায় স্পষ্ট বলা হয়েছে, কোরআন এবং সহিহ হাদিসের ঈমান ও আকীদায় বাংলাদেশ জামাত ইসলামের অনুসারীরা এটা তাদের অন্তরে পোষণ করে, লালন করে। কথা বলেন ঠিক না বেঠিক? যার মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই আকীদার মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামাতের আকীদা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আকীদার মূল বক্তব্য হলো আসমান এবং জমিনের একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার রিজিকের মালিক, আমার দৌলতের মালিক, আমার একচ্ছত্র জাগতিক সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। আর যার আদর্শ মানব তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে ঠিক কিনা? আকীদা খারাপ করে করে এই সংগঠন থেকে লোকদেরকে দূরে সরাবেন, ওই দিন চলে গেছে। কথা কন ঠিক না বেঠিক? আজকে আমি কয়েকদিন ধরে খালি সুর শুনতেছি যে এবার বোধহয় টুপিওয়ালারাই যাবে। কথা কয় না, আপনাদের দিকে রব উঠছে কিনা জানি না, এবার খালি সুর উঠে গেছে টুপিওয়ালাদের কাছেই বাংলাদেশ হেফাজত হবে, এছাড়া নয়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তা যদি না হয় তাহলে বিপদের সীমা থাকবে না। আল্লাহ বারবার সুযোগ দেয় না। এবারও যদি কাজে না লাগাতে না পারেন, আল্লাহ আবার এর চাইতে বেশি জালিম সরকার আমাদের উপরে চাপাতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যথা সময়ে যথা কাজটা করে দেখান লাগবে। রাজি আছেন তো সকলে? কে কে রাজি নাই হাত তোলেন।
ঝোঁকে কিসে? এবার হাত তোলেন, যে যে রাজি আছেন শেষে হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। আলহামদুলিল্লাহ। আমি নেতা চিনায় তারপর ভোট দেওয়ায় নামাতে চাইছিলাম, কিন্তু আমার পিছনে আর একটা জিনিস খালি খোঁচায়, এই পজিশনে বসে আসলে কিছু করার ক্ষমতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই কাজটাও করা লাগবে। আলহামদুলিল্লাহ বলেন। যে পরিবেশ হয়েছিল মাগরিবের নামাজের সময়, আল্লাহ অনেকটা পরিবেশ তৈরি করে দিয়েছেন আমাদের শোনার জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা সকলে খুশি না বেজার? অল্প সময় আমি আর আপনাদের সামনে কথা বলবো। তাহলে নেতার প্রথম নম্বর গুণাবলী হবে নেতার আকীদা পরিশোধিত হতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইমান এবং আকীদা যে নেতার ভালো, ওই নেতার পিছনে চলা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? দুই নম্বর কথা হলো নেতার ন্যায়পরায়ণতা ও ইনসাফ থাকা লাগবে। নেতার ভিতরে যদি ন্যায়পরায়ণতা না থাকে তাহলে চোর থাকবে বাইরে আর আলেম থাকবে জেলখানায়। কথা কন ঠিক কিনা? নেতা যদি দুনিয়ার জমিনে ন্যায়পরায়ণ না হয়, তার বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা দুনিয়ার জমিনে সব সিসিম ফাঁক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নেতাকে ন্যায়পরায়ণ হওয়া লাগবে, তার বিচার ব্যবস্থা ভালো হওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, হে রাসূল, দুনিয়ার জমিনে সত্য সহকারে আপনার উপরে আমি কিতাব নাজিল করেছি, অতএব মানুষের মধ্যে যখন ফয়সালা হবে এই কিতাব দিয়ে ফয়সালা করা লাগবে। জোরে বলে ঠিক কিনা? তার মানে আপনার যে বিচার ব্যবস্থার সংবিধান থাকবে, এই সংবিধানটার নাম হবে কোরআনুল কারীম। কথা বলেন ঠিক কিনা? যতদিন এই বাংলাদেশের সংবিধান আল কোরআন না হবে, ততদিন পর্যন্ত এই জাতি দুনিয়ার জমিনে শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন দিয়ে ফয়সালা করার কথা বলেছেন আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়া মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ বলছেন, দুনিয়ার জমিনে যারা আমার কিতাব দিয়ে, আমার নাজিলকৃত গ্রন্থ দিয়ে, আমার কোরআন দিয়ে বিচার ব্যবস্থা পরিচালিত করে না, নিঃসন্দেহে তারা অস্বীকারী, তারা কাফের। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বাংলাদেশে সতেরো বছর যে বিচার ব্যবস্থা হলো ভাই, কোরআন দিয়ে না মন মতো?
জোরে কন, আরো জোরে, জোর হয় না। কোরআন দিয়ে বিচার করলে বিচার যেগুলি করতেছে ওইগুলি আগে আসামি হতো। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, তোমরা ধুলা মেরে চোর গুলারে বাইরে ছেড়ে দিয়েছো, আর জেলখানায় খালি টুপিওয়ালা আর টুপিওয়ালা আর টুপিওয়ালা। জেলখানায় গেলে টুপিওয়ালা ছাড়া লোক পাওয়া যেত না বিগত সতেরো বছরে। কথা বলেন ঠিক কিনা? যারা শীর্ষ সন্ত্রাসী, পুলিশ একজনকে ধরেছে, দশ রাউন্ড গুলি, একটা কাটা রাইফেল আর একটা পিস্তল সহ ধরেছে। এইবার নেতা ফোন দিয়ে বলতেছে, ওসি সাহেব কারে ধরেছেন? বলে শান্ত মিয়া। বলে ও আমার আপন খালাতো ভাই। বলে স্যার গুলি পাইছি, পিস্তল পাইছি, রাইফেল পাইছি। বলে ধর্মিয়া যা পাইছেন তাই শুদ্ধ ছাড়ে দেন। কথা কয় না? কিন্তু ইসলামী বিচার ব্যবস্থা যদি থাকতো, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করে নিয়ে সুইস ব্যাংকে রেখেছে, এই চোরগুলির বিচার আগে হতো। কথা বলেন ঠিক কিনা? যে টাকা মারছে এরকম দশটা পদ্মা সেতু হতো। কথা কন ঠিক না ঠিক? এ সালন গ্রুপের মতো বাটপার বাংলাদেশ ধ্বংস করে দিয়েছে দরবেশ। আর বাংলাদেশ জামাত ইসলামকে বলে এরা নাকি ধর্মীয় রাজনীতি করে। যারা দাঁড়ি রাখে, মানুষের ইমোশন নিয়ে খেলে আর ধরা খাওয়ার আগে দাঁড়ি চাষে, এরা কোন রাজনীতি করে আমার বুঝে আসে না। কথা কয় না বাঙালি। যখন রাজনীতিতে ছিলেন তখন একেবারে দরবেশ বাবা, এরপরে দেখা গেল নাই। এখন একজনকে ধরছে, বলে আমারে খালি ধরেন কে, ওই যে এফ রহমান। কথা কন না কেন? ও মাল রে একবারে চিনা যাচ্ছে না, আমি তো চিনতে পারি না। কথা কন ঠিক না বেঠিক? আমার বাজানরা লক্ষ্য করেন, এই জন্য বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা যদি থাকতো, সবার আগে এই কোটি কোটি টাকা যারা লুটপাট করেছে, আপনাদের কাছেই তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানকার ঘটনা শুনেছিলাম একটা বালিশ তুলতে নাকি দশ হাজার লাগছে রে ভাই। কথা কয় না? একটা বালিশ তুলতে যদি দশ হাজার টাকা লাগে, তাহলে বাকি কামগুলোর মধ্যে কি করছে এবার চিন্তা করেন। এই জন্য আল্লাহ পাক বলছেন, কোরআনের শাসন যদি কায়েম হতো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, তাহলে কি হতো এই চোরগুলির ব্যবস্থা? আল্লাহ পাকের কোরআনের মধ্যে ইরশাদ হয়, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। দুনিয়ার জমিনে চোর যদি নারী হয়, চোর যদি পুরুষ হয়, আল্লাহর দণ্ডবিধি অনুযায়ী, আল্লাহর বিচার অনুযায়ী এই প্রত্যেকটা বদমাইশের হাত কাটে দেওয়া লাগবে। বিধান টাকা আজকে যদি বাংলার জমিনে যারা রিলিফের চাল মেরে দিয়েছে, যাদের খাটের তল থেকে সোয়াবিনের তেল পাওয়া গেছে, যারা দুনিয়ার জমিনে এক হাজার কোটি টাকা মারার পরে বলেছে নাথিং, এটা কোনো টাকাই না, ওর বাপের টাকা, কথা কয় না। এই টাকাগুলি যারা মেরেছে, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন ওদের ডান হাত কাটা লাগবে। একটা বিচার যদি বাংলার জমিনে বাইতুল মোকাররমের সামনে এই রকম একটা হাজার কোটি টাকা চোরের হাত কাটা হতো, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে পরের দিন আর কেউ চাঁদাবাজি ঘুষ খাওয়ার সাহস পেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুই নম্বর নেতা নির্বাচন করা লাগবে ন্যায় পরায়ণ, বিচক্ষণ, যার মধ্যে সততা আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন তিন নম্বর গুণাবলী হবে তার মধ্যে আমানতদারিতা থাকা লাগবে। কি দাড়ি? আমানতদারিতা থাকা লাগবে। আমানতদারিতা যদি না থাকে তাহলে দেশের রাষ্ট্র কোষাগার একবারে ফাঁকা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন রিজার্ভ ফান্ড শুদ্ধ নাই, কথা কয় না, রিজার্ভ ফান্ড শুদ্ধ খায়া শেষ করে দিয়েছে যদি আমানতদারিতা না থাকে। আর আমাদের রাসূলের আদর্শ কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, মক্কার কাফেররা পর্যন্ত আল্লাহর রাসূলের কাছে সম্পদ জমা রাখতেন। সুবহানাল্লাহ বললেন না? কারণ আল্লাহর রাসূলকে ছোটবেলা থেকেই মদিনার কুরাইশরা কাফেররা পর্যন্ত তাকে ডেকেছে আল আমিন। কথা বলেন ঠিক কিনা? তাকে এত পরিমাণে বিশ্বাস করতেন, আল্লাহ রাসূলের কাছে ধন সম্পদ রাখতেন, কিন্তু দুনিয়ার জমিনে এই চিন্তা তাদের হতো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ধন সম্পদ রাখলে এই ধন সম্পদ হারায় যাবে। কিন্তু বিগত সতেরো বছরে আমরা ব্যাংকে টাকা রেখে জিকির যতই করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, টাকা ব্যাংকে আসে না গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, টাকা আসে না গেছে, কথা কয় না। এই সতেরো বছরে ব্যাংকে টাকা রাখেও শান্তি নাই, কারণ ব্যাংক শুদ্ধ খায় ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের টাকা পয়সা তার কাছে গচ্ছিত আছে। আল্লাহর আদেশ হলো, নবী গো, এই জায়গায় আর থাকা যাবে না, কাফেররা আপনাকে মারার চক্রান্ত করেছে, এখান থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীরে ডাকলেন, ডাক দিয়ে বললেন, আলী রে, এই লিস্টগুলি করো, অমুক অমুকের নাম লেখো, এই যে জিনিসগুলি আছে আগামীকাল সকালবেলা ওই ওই ব্যক্তির কাছে জিনিসগুলি পৌঁছায় দেওয়া লাগবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে এটা করতে পারতেন না? এখন তো আমি এই দেশ ছেড়ে চলেই যাচ্ছি, আমারে ধরবে কেডা? খালি বাংলাদেশের টাকা আমেরিকায় গিয়ে চেঞ্জ করে নাও, এক্সচেঞ্জ হবে। কথা কন ঠিক না বেটে? এই চোরগুলি যা করেছে, বাংলাদেশের টাকা আমেরিকা লন্ডন নিয়ে এক্সচেঞ্জ করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল ইচ্ছা করলে নিয়ে চলে।